22 নম্বর শ্লোকে
শ্রীভগবানুবাচ অনন্যা চিন্তয়ন্ত মাং ये जना पर्युपासते তেষাং নিত্য অভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম।
বলছে অনন্য চিন্তায়ন্ত যে জনা আমাকে পছন্দ সহিত সর্বসময় তিনি আমার শ্রী চরণ কমলের দিকে অর্পিত হন। আর কিছু লাগবে না মা জীবনে, কিচ্ছু লাগবে না, সবকিছু মুছে দেন। আমি দৃঢ়তার সহিত বলতে পারি, যদি আমার কালা মাধবের প্রতি তার পূর্ণ আস্থা যদি থাকে, সে যদি অর্পণ করতে পারে নিজেকে জীবনে, তার আর কোনো পিছন দিকে তাকানোর কোনো জায়গা নেই। সমস্ত বাধা তিনি অতিক্রম করতে পারেন। কারণ তিনি একটি ছোট্ট লীলা করেছেন, খেয়াল করে দেখুন না। তিনি তার মা বাবাকে, উনি যখন জন্ম রহস্য লীলা করলেন, ওই কারাগারটা দিব্যি তো উনি হওয়ার পরে কিরম মাথায় যখন উঠলেন, দরজাগুলো এমনি এমনি খুলে গেল কেন? তাহলে উনি কি বাইরে হতে পারতেন, লীলাটা দেখাতে পারতেন? পারতেন তো নাকি পারতেন না? উনি আসবার আগেই তো না বাবা মাকে মুক্ত করে নিতে পারতেন, কিন্তু করেননি। উনি দেখালেন কি যে না, আমি জন্ম হলাম কারাগারের মধ্যে, দেখালেন না, উনি অনুভব করালেন। তাহলে আমার আরাধ্য দেবতা যার কারাগারে জন্ম, আমরাও কিন্তু কারাগারে জন্ম হয়েছে, আমারও জন্ম কারাগার, আপনারও কিন্তু জন্ম কারাগার। যেবার আপনি হয়েছিলেন আমি দেখেছিলাম তো আপনাকে। কোন কারাগারে?
মায়ের গর্ভে।
কোন কারাগারে? এই ধরাধাম দুর্গা গায়ে, দুর্গার কারাগারে আমরা বন্দী।
মায়ের গর্ভে।
মা দশভুজা তিনি আমাকে রক্ষা করছেন। তাই দুর্গা দেবী কেন? দুর্গা দেবী উনি কারাগারের রক্ষী, উনি একজন রক্ষিতা, আমাদের রক্ষা করেছেন সর্বসময়। মা দুর্গা আমাদের দশভুজা, দশ হাতে উনি রক্ষা করছেন, অসুরের হাত থেকে উনি আমাদের রক্ষা করছেন সর্বসময়। সেই দশভুজার কারাগারে আমাদের জন্ম হয়েছে, মানে আমরা কারাগারে জন্ম হয়েছে। তা আমাদের এই কারাগারে জন্ম নিয়ে এখান থেকে মুক্তির রাস্তা একমাত্র গোবিন্দ চরণ স্মরণ করা। তাই বলছি অনন্য চিন্তায়ন্ত যে জনা পর্যুপাসতে, আমার যে অনন্য চিন্তায়ন্তের মধ্যে সর্বসময় যিনি আমার চিন্তা, আমার চিন্তা ব্যতীত আর কিছু নেই গো পৃথিবীতে। ওনাকে বিনা যা কিছু চিন্তা করে সেগুলো বাহ্যিক, সেগুলো হলো কাল, সেগুলো হলো পাপ। একমাত্র ভগবতম চেতনা, ভগবতম কথা বলা বাদে সব কথা মিছা বৃথা। যা কিছু বলবো আমরা সব মিছা এবং বৃথা। যদি ভগবান যেখানে তার মধ্যে নেই, সব মিছা কথা, সব বেকার কথা, এই কথা আলোচনা না করাই ভালো। তাই জানেন, এই যে দশ এই যে এক মাসটা গেল, কিছু কিছু বৈষ্ণবেরা সকাল থেকে রাত পর্যন্ত 24 ঘন্টায় তিনি তার একটু নখ কাটতে তার সময় যায় না, নখও কাটে না, এই তেল তেল লাগাইতে গেলে সময় কাটে না, সময় নেই। চুল দাড়ি বানাতে চায় না, কেউ প্রসাধনী ব্যবহার করতে চায় না, কোনো মতে দুপুর 12টার পরে একটু অভিসান্ন প্রসাদ পাই গো, রাতের বেলা কোনোদিন নেয় কোনোদিন নেয় না, যদি একটু ফল আহার করে কোনোদিন কোনো কোনো সময় জোটে। এমন এমন বৈষ্ণবরা সারাদিন 24 ঘন্টা খালি তার হরিনাম সংকীর্তনের মধ্যে আছে, পড়ে রয়েছে তার কথার মধ্যে। মাঝে মধ্যে কি বলছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে হরিনাম সংকীর্তন, এই হরিনাম সংকীর্তনের মধ্যে সর্বসময় মজে ছিলেন 5 তারিখ পর্যন্ত। আমার নিজের চোখে দেখা, হয়তো সের মধ্যে আমিও একজন হয়তো যুক্ত ছিলাম। এই যে চিন্তাটা কেন, কারণটা কি? এই বোনাস মাসে যে আগে বলেছি চৈত্র মাসের ছেল, আর এটা ওকে বোনাস মাস পেয়েছি, তো বলছে যতবার করবো কত গুণ বাড়বে, কত গুণ বেড়েছিল গো?
দাদু তো আবার চলে গেছে আমার
হাজার গুণ।
1000 গুণ। 3টে শূন্য, একটা একের পরে 3খান করে শূন্য দিয়েছে।
কথা কইস না।
বলছে তুই যদি আমাকে 1 টাকা দিয়েছিস, আমি তোকে 3টে শূন্য ফেরত দিয়ে দিলাম। সারা বছর দিই, কেমন কি দিই? সারা বছর দিয়ে তুই যদি আমাকে একটা দিস, তোকে আমি দুটো শূন্য ফেরত দেব, দুটো শূন্য ফেরত দেয়। অর্থাৎ কি দেয়? আপনি যদি কোনো শুদ্ধ পাত্রে একটা অক্ষর, কোনো যদি একটি অক্ষর দান করেছেন, আপনাকে তার পাশে দুটো শূন্য ফিরিয়ে দেবে। আর যদি নিয়ম সেবার মধ্যে দামোদর মাসে যদি আপনি কোনো জায়গায় কোনো কিছু একটি ফুল দান করেছেন, তো আপনাকে 3টে ফুল সংখ্যা সমেত ফেরত দেবে। অর্থাৎ একের সঙ্গে 3টে শূন্য দিলে কত হবে? 1000 গুণ হয়ে যাবে। সারা বছর একটা শূন্য, তিনটে দুটো শূন্য ফেরত। আর একটা সময় আছে, সেটা হচ্ছে কবে? 3.5 বছর অন্তর আসে। কখন কোন সময়টা? ময়াল মাস, 3.5 বছর 36 মাস অন্তর আসে। সেই 3.5 বছর না 42 মাসের সময় আসে না, 42 মাসের সময় আসেন।
এবারে
সেই ময়াল মাস, ময়াল মাসের সময় গোবিন্দ সেবায় যদি কেউ 1 টাকা দান করেন, 1 টাকা একটা শূন্য, উনি তখন তাকে 4টে করে শূন্য ফেরত দেন, 10,000 হয়ে যায় যা কিছু করবেন। তাই সেই সময়টা আপনার ময়াল মাসটাও প্রচুর প্রচুর পরিমাণে গোবিন্দ চরণের কাজ করবেন এবং সারা বছর কাজ করুন। সারা বছর কাজ করলে কি হবে? আপনার মধ্যে একটি ভক্তি বিনিময় তৈরি হবে। একাদশী এখানে কারা কারা করেন না?
কি বলেছি বলুন?
এরা করে, ইনি করে, ইনি করে।
একাদশী করেন না তাই বলেছি।
করেন না কারা কারা?
তারা হাত তুলবেন না,
না, আমি তো করি না বাবা।
করেন না, করেন না তো আপনি একাদশী করবেন, সকলকেই বলেছি।
তো তুমি টাকা কিছু করো।
একাদশী যদি না করেন মা, একাদশীটা ফল সেবা করবেন, যদি না থাকতে পারেন দুধ সেবা করবেন, সেই দুধটা যেন সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয় এমন দুধ নিতে হবে। আপনি আলু সবজির পাচন তৈরি করতে পারেন, আলু কাঁচকলা পেঁপে দিয়ে, জিরা সন্দুক লবণ দিয়ে, জিরা আদা বাটা, আদা আদা ঘষে নিয়ে সুন্দর করে এবং ঘি দিয়ে সঙ্গে বাদাম দিতে পারেন মধ্যে, খুব সুন্দর হয় এবং সুস্বাদু তৈরি করা যায়।
সন্দুক লবণ দিয়ে খালি একটু সিদ্ধ করে নিলে সাবু তো লাগে না, খালি
আপনি পায়েস বানাতে পারেন, ইসের পেঁপের না শ্যামা না, শ্যামা চলবে না,
শ্যামা
আমারটা চলে না।
পেঁপে
পেঁপের পায়েস বানাতে পারবেন। আমাদের মধ্যে এখানে শ্যামা চলছে না, বুঝতে পারছেন? কিন্তু কেউ সাবু খাবেন না, আটা কেউ খাবেন না, এটি কোনো নিষেধ আছে। আবার এই শ্যামা চালটা আমরা ধামের মধ্যে বলি, তোমরা ব্যবহার করো। আর যদি আপন গুরু মহারাজরা যদি ব্যবহার করেন সেটা আলাদা ব্যাপার, ওটা নিয়ে আমরা বিতর্কে যাই না।
সাবু কেন সেবা করা যায় না
কি বলেছি?
প্রভু? সাবু নেওয়া যায় না,
না, সাবু।
না, আমাদের মধ্যে নেয় না বলছে। এবার যদি আপনার গুরুদেব নেন সেটা আপনার অভিরুচি, ওটা নিয়ে আমরা বারণ করি না, আমি বিতর্কে জড়াই না। সেটা আপনার গুরুদেব যদি করে সেটা আপনার বিষয়।
দুধ তো নেওয়া যায় না, সরিষার তেল দিলে ওই জন্য আমরা দুধ নিই না।
না, ওগুলো নেবেন না, দুধ নেন না, ওই সর্ষের তেল দিয়ে দোয়ানো তাই। কিন্তু আমরা আশ্রমে থাকি তো, আমরা বিষয়টা জানি বলে আমাদের দুধ দোয়ানো হয় এই সানফ্লাওয়ার অয়েল দিয়ে, সেই জন্য আমরা দুধটা নিতে পারি। আবার অনেকেই চালের জিনিস কিছু পায় না, যাই হোক সেটা অন্য বিষয়।
আমরা দুধ নেওয়া বন্ধ হয়ে গেছে।
তবু বলে একাদশী করুন। একাদশীটা করলে কি হবে, ভক্তি দেবী প্রসন্ন হয়। তাই ভক্তি দেবী প্রসন্ন হলে ঠিক ভক্ত প্রহ্লাদ মহারাজের ন্যায়, ভক্ত প্রহ্লাদ মহারাজ যেভাবে প্রসন্ন করেছিলেন ভগবানকে, কিভাবে প্রসন্ন করেছিলেন? একটি বিশেষ রূপদান করেছিলেন। রূপদানটা কি জানেন? যখন খুব উগ্রতা, নৃসিংহদেব ভগবান খুব উগ্র চণ্ডী হলেন এবং দীর্ঘ 10,000 বছর যুদ্ধ হলো, 10,000 বছর তো 10,000 বছর হিরণ্যকশিপুর পরে যুদ্ধ করার পরে ভগবানও কিছুটা ক্লান্ত বোধ করছে। মতলব নৃসিংহদেব ভগবান একটু ক্লান্ত বোধ করছিলেন।